আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ইখলাস একচল্লিশ বার পাঠ করে আদার রসে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ইখলাস একচল্লিশ বার পাঠ করে আদার রসে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করে আপনি অনেক উপকৃত হতে পারবেন এবং আনন্দিত হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিতভাবে অতি সহজে বলে দিচ্ছি, আপনি অতি সহজেই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে ধৈর্য এবং মনোযোগের সাথে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে আপনি সঠিক নিয়মে এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে আমি বলে দেবো এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তারপর আপনি আদার রসে ফু দিয়ে আসে আদার রস আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে শুরুতেই যে কাজটি করতে হবে সেটা হলো আপনার সামনে কিছু আদা রাখতে হবে বা আদার রস যে কোনো একটি রাখলেই হবে। আদা রাখলে হবে, অল্প কিছু আদা রাখবেন, বেশি রাখবেন না। মনে করেন একশো দেড়শো গ্রাম আপনি আদা রাখবেন, বেশি রাখবেন না, বেশি দিন থাকলে নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য আপনি বেশি রাখবেন না। তারপর আপনার সামনে রাখবেন। তো এই আমলটি করার শুরুতেই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথা উত্তম রূপে অজু করবেন। তারপর আপনি আমলটি শুরু করে দিবেন। তো যখন আমলটি শুরু করবেন আপনার সামনে আদা রাখবেন, তারপরে পবিত্র একটি স্থানে আপনি বসবেন। তারপরে শুরু করার শুরুতে আপনি সর্বপ্রথম কি পাঠ করবেন? ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন এই ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনার সামনে যে আদা থাকবে আদার মধ্যে আপনি ফু দেবেন। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সূরাতুল ইখলাস পাঠ করবেন। আর সূরাতুল ইখলাস যখন পাঠ করবেন আপনি, তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতেছেন, সে উদ্দেশ্যের কথা মনে মনে চিন্তা করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ আমার দোয়া কবুল করুন, আমলকে কবুল করুন, যে সমস্যার জন্য আমল করতেছি সেই সমস্যা আপনি দূর করে দিন। তারপর আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন। আমি সূরাতুল ইখলাস আপনাদেরকে বলে দিচ্ছি, একেবারে সহিভাবে সূরাতুল ইখলাস বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন সূরাতুল ইখলাস পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে আদা থাকবে বা আদার রসের মধ্যে একটু দেন। তারপর আপনি সূরাতুল ইখলাস আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঠ করার শেষে আবার আদার মধ্যে তারপর আপনি মনে দরদ নিয়ে আবার সূরাতুল ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস পাঠ করার শেষে আবার আদার মধ্যে। তো প্রিয় ভাই বোন, এভাবে কতবার পাঠ করবেন? এভাবে আপনি একচল্লিশ বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। একচল্লিশ বার পাঠ করে তিনটি ফু আপনি আদার মধ্যে দিবেন বা আদার রস। তারপরে এই আদার রস আপনি কি করবেন বা আদা কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি কোন উদ্দেশ্যের জন্য আপনি আদা পড়লেন। তো প্রিয় ভাই বোনেরা, সর্বশেষ তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করে হয়ে যাবে, আপনার সামনে আদা বা আদার রস থাকবে, এর মধ্যে একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, মোট পাঁচটি ফু দিয়ে আপনার আমলটি করা হয়ে গেল। তারপরে আদা বা আদার রস কি করবেন? আপনি যদি আদার উপর ফু দেন, তারপরে পরবর্তীতে আপনি আদার রস বের করে আপনি সেই রস আপনি খাবেন। অল্প কিছু রস খাবেন, বেশি খাওয়ার দরকার নেই, অল্প। প্রত্যেকদিন আপনি অল্প অল্প করে খাবেন। আপনি এক সপ্তাহ পর্যন্ত আমলটি চালিয়ে যান। একেবারে ফজরের নামাজ আদায় করে আপনি খালি পেটে বাসি পেটে আপনি অল্প কিছু রস খাবেন, আদার রস, কোন উদ্দেশ্যের জন্য। আপনার যদি কোলেস্ট্রল থাকে, সেই কোলেস্ট্রলের কারণে কিন্তু অনেক সমস্যা হয়, চর্বি জমে যায়, অনেক রোগ দেখা যায়, একের পর এক লেগে যায়, তারপর দেখা যায় ডায়াবেটিস হয়ে যায় এক পর্যায়ে। তো সেই কোলেস্ট্রল দূর করার জন্য আপনি এই আমল করতে পারেন। অবশ্যই আপনি সেই রোগ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের উপর বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করুন, আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।